৫০০ বছর পর এমন বিরল রাজযোগ যা খুলে দিতে পারে আপনার ভাগ্যের সব দুয়ার। মালব্য রাজযোগ অর্থ, সাফল্য আর রাজসম সুখের প্রতীক। শ্রাবণ মাসে ৬টি রাশির জীবনে আসতে চলেছে এমন এক পরিবর্তন যা পাল্টে দেবে ভাগ্যের গতিপথ। আপনি কি এই ৬টি সৌভাগ্যবান রাশির মধ্যে পড়ছেন? জেনে নিন ২০২৫ সালের শ্রাবণে মালব্য রাজযোগ কার জীবনে বয়ে আনবে রাজকীয় জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ৬ রাশির ভবিষ্যৎ আজ আমি খোলাসা করব এই ভিডিওতে। প্রাচীন জ্যোতিষশাস্ত্রে বর্ণিত ৪টি মহারাজযোগের অন্যতম হল মালব্য রাজযোগ। এটি তখনই ঘটে যখন শুক্র গ্রহ কেঞ্চিত তুলা, মীন, বৃষ রাশিতে উচ্চস্থানে অবস্থান করে এবং কেন্দ্রে বসে শক্তি সঞ্চয় করে। এই যোগের ফলে জাতকের জীবন রাজাসম হয়। অর্থ, বিলাসিতা, গাড়িবাড়ি, মানসম্মান সবকিছু আকর্ষণের শক্তি বেড়ে যায়। বিশেষ করে শ্রাবণ মাসে শুক্রের বিশেষ স্থানে প্রবেশের ফলে এবার ৫০০ বছর পরে এই রাজযোগ সৃষ্টি হচ্ছে ৬টি রাশির জাতকদের জীবনে। আপনি কি সেই ৬ রাশির তালিকায় আছেন? আপনার জীবনের চাকা কি এবার ঘুরতে চলেছে? জেনে নিন ২০২৫ সালের শ্রাবণে মালব্য রাজযোগ কার জীবনে বয়ে আনবে রাজকীয় জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ৬ রাশির ভবিষ্যৎ আজ আমি খোলাসা করব এই ভিডিওতে। প্রথম রাশি বৃষ রাশি। শ্রাবণের শুরুতেই শুক্রের দৃষ্টি সরাসরি বৃষ রাশির উপর পড়বে। বৃষ রাশির জাতকদের জন্য এটা রাজযোগের সেরা সময়। আপনার জীবনে আকস্মিক অর্থাগম হবে। ব্যবসায়ীদের জন্য বড় লাভের যোগ। নতুন গাড়ি বাড়ি কেনার সুযোগ তৈরি হতে পারে। দাম্পত্য জীবনও সুখের হবে। শরীর ও মন থাকবে চনমনে। দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র নিজ রাশিতে প্রবেশ করে রাজকীয় সুখ দেবে। প্রেম, দাম্পত্য ও ব্যবসায় নতুন সাফল্যের হাতছানি। লটারি, শেয়ার মার্কেট বা হঠাৎ আয় বাড়তে পারে। বিচারবুদ্ধি বাড়বে আর আপনার সম্মান বাড়বে সমাজে। নতুন বিনিয়োগ হবে লাভজনক। তুলা রাশি এবার তৈরি হন ভাগ্য বদলের জন্য। তৃতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য মালব্য রাজযোগ খুলে দেবে অজস্র সুযোগ। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা প্রবল। আর্থিক চাপ দূর হবে। ধনসম্পত্তি বৃদ্ধির পাশাপাশি বাড়ি কেনার সুযোগ তৈরি হবে। বিচার বুদ্ধি ও ন্যায়পরায়ণতার কারণে সমাজে সম্মান বাড়বে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। চার্থ রাশি মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য এবার শুক্রের প্রভাব অসাধারণ হতে চলেছে। নতুন প্রজেক্টে সাফল্য আসবে। বিদেশ ভ্রমণের সুযোগ তৈরি হতে পারে। লাভজনক ব্যবসায় বিনিয়োগের সুযোগ পাবে। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হবে। দাম্পত্য জীবন ও প্রেমের সম্পর্ক মধুর হবে।
বিলাসবহুল জীবনযাপনের স্বপ্ন এবার সত্যি হওয়ার সময়। ৫ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য শুক্র উচ্চস্থানে প্রবেশ করে দিচ্ছে মহালাভের সুযোগ। উন্নত চাকরি, ব্যবসায় লাভ, সম্পত্তি বৃদ্ধি, সব মিলিয়ে একটি স্বপ্নের সময়। দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়ার নতুন অধ্যায় শুরু হবে। মানসিক শান্তি ও আর্থিক সুরক্ষা দুটোই মিলবে। প্রেমিক প্রেমিকাদের জন্য সুখবর, সম্পর্ক এবার বিয়েতে পরিণত হতে পারে। ষষ্ঠ এবং সর্বশেষ রাশি কুম্ভ রাশি। ৫০০ বছর পর বিরল মালব্য রাজযোগ কুম্ভ রাশির জীবনে আনতে চলেছে সবচেয়ে বড় ধনলাভ। আর্থিক দিক থেকে হবে রাজাসম উন্নতি। পুরনো দেনা মিটবে। বড় অর্ডার, নতুন ক্লায়েন্ট ও প্রমোশনের মাধ্যমে ক্যারিয়ারে গ্রোথ আসবে। পেশাদার ও ব্যক্তিগত জীবন দুটোই সামঞ্জস্যপূর্ণ ও সুখের হবে। দর্শক বন্ধুরা, এই ছিল ৬টি রাশি যাদের জীবনে ৫০০ বছর পর মালব্য রাজযোগ বয়ে আনবে অশেষ সুখ সমৃদ্ধি ও রাজকীয় জীবন। আপনি কি এই সৌভাগ্যবান রাশির অন্তর্ভুক্ত? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, ভাগ্যবান বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই ভাগ্য বদলের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক ধনসম্পদ ও সুখ সমৃদ্ধিতে। আপনাদের জন্য শুভকামনা রইল। নমস্কার।